আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি musarrat jabin, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রুপা চান্দির খুবই সুন্দর সুন্দর কিছু locket সেটের কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো আমি কিন্তু এখন আছি সেঞ্চুরি জুয়েলার্সে, যেটা উত্তরাতে। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিওর শেষে ফুল ডিটেলসটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর সুন্দর কিছু locket সেটের কালেকশনস আজকে দেখব। আর আজকে আমাদের হেল্প করছে নাজমুল ভাইয়া।
না, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া কি টাইপের কালেকশন দেখাবে?
আজকে দেখবো হচ্ছে আমরা আপনার স্টোনের পাথর সেটিং, আপনার locket set.
আচ্ছা, ভাইয়া কিন্তু ঘুম থেকে উঠে আসছে দেখে মনে হচ্ছে।
কানিসু।
আচ্ছা, তো locket সেটের কালেকশন দেখছি, খুবই সুন্দর। আমরা বিভিন্ন চেনের চেন দিয়ে এটা নিতে পারবো, তাই না?
জি অবশ্যই চেন চাই, চেন দিয়ে নেওয়া যাবে, বিভিন্ন ডিজাইনের চেন আছে।
যে যেরকম চেন আর কি চায়। হুম হুম খুবই সুন্দর। এটা যেটা দেখতে পাচ্ছি এই locket সেটটা কেমন কি প্রাইস আসতে পারে?
এই locket সেটটার প্রাইস আসবে হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না? তো সতেরোশো টাকা হলে এরকম একটা সেট পেয়ে যাচ্ছি।
সতেরোশো টাকা সেট সেট পাওয়া যাচ্ছে, চেন বাদ দিয়ে প্রাইসটা কিন্তু এটা
আচ্ছা, মানে চেইন বাদ দিয়ে আর কি। হুম হুম আচ্ছা, অনেক আপু ভাববে চেইন সহ নাকি? না, চেইন বাদ দিয়ে চেনের দামটা আলাদা।
না, চেন সহ।
চেনের দামটা কেমন পড়তে পারে ভাইয়া?
চেনের দামটা এটা হচ্ছে আপনার,
খুবই সুন্দর, সতেরোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রদীপ টাইপের একটা কালেকশন।
চেনটার দাম আসবে নশো টাকা। নশো টাকা আসতেছে এই চেনটার দাম।
নয়শো টাকা না? আচ্ছা, খুবই সুন্দর। এগুলো তো হচ্ছে আপনারা ওই যে কি ইয়া কি বলে ওজন হিসেবে এ করেন না?
ওজন হিসাবে বিক্রি করে চেনটা, বাইশ ক্যারেটের চেন,
ভাইয়ারা ওজন বলে দিবে আপনাদের। এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের। হ্যাঁ, ওজনগুলো আপনাদের ভাইয়াদের কাছ থেকে জানতে হবে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, কারণ কোনোটার ওয়েট বেশি লাগে, কোনোটার কম লাগে।
ওই ওজন কম লাগে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মেরুন কালারের, তাই না?
জি,
অনেক সুন্দর। এটার কেমন কি প্রাইস আসতে পারে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে আপু, এটা হচ্ছে চোদ্দোশো টাকা আসবে এটার প্রাইস।
আচ্ছা, মানে অনলি চোদ্দোশো টাকা হলে আমরা এরকম একটা locket কিন্তু পেয়ে যাব, locket সেট দেখেন।
জি
আর এটার সাথে হচ্ছে কালার এইরকম আছে।
জি, পার্পল কালার আছে, সাথে ম্যাচিং করা
আচ্ছা, পার্পল আছে। আচ্ছা, এরপর একটা পিচি কালার দেখতে পাচ্ছি, একদম ছোট্ট ছোট্ট একদম না, মানে আপনার হচ্ছে যারা হচ্ছে একটু সিম্পল পছন্দ করে।
ছোট্ট একটা ছোট্ট একটা কালেকশন। সিম্পল পছন্দ করে অথবা আপনার কলেজে স্কুলে পরে এই ধরনের মেয়ে পড়তে পারবে এগুলো।
হুম হুম এটা কেমন কি প্রাইস আসতে পারে?
এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ টাকা আসবে। ওকে, এরপর আমরা অনেক সময় দেখে থাকি আমাদের যারা হচ্ছে একটু বড়, তাই না, তারা কিন্তু এই টাইপের কালেকশন খুব পছন্দ করে, বা নিজের মাকে আমরা একটা কিছু ভালো দিতে চাই।
জি জি অবশ্যই।
তো এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার একুশশো টাকা প্রাইস পড়বে এটার। আর কেউ যদি চায় কাস্টমাইজ করে মাল্টি কালার স্টোন দিয়ে বা অন্যান্য কালার চায়, সেখানে সেক্ষেত্রে কিন্তু কালার চেঞ্জ করে দেওয়া যাবে এখানে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এবং এটা কিন্তু অনেকগুলো পাথর বসানো, যার জন্য এটা মাল্টি কালার স্টোন দিয়ে করে দেওয়া যাবে।
হুম হুম খুবই সুন্দর।
এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
ওকে, আর আমরা তো সবগুলো হোম ডেলিভারি পাবো।
জি, হোম Delivery possible.
আর লকডাউনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ অনেকে হয়তো সাতাশ তারিখের পরেও দেখবেন, তাই না?
জি, লকডাউনের মধ্যেও আমার ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি হচ্ছে।
সাতাশ তারিখের পর তো আবার লকডাউন, তো আপনারা কিন্তু তখনও এটা পেয়ে যাবেন।
জি, লকডাউন।
নাজমুল ভাইয়ারা কিন্তু এখন পর্যন্ত দিয়ে আসছে আপনাদের।
জি
তো আপনাদের হচ্ছে এটা কত প্রাইস পড়বে ভাইয়া? এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, যারা হচ্ছে স্কোয়ারের মধ্যে চায়।
জি, এটা স্কোয়ার, এটা এটা আপনার পনেরোশো টাকা আসবে এটা।
আচ্ছা, এটা পনেরোশো টাকা আসবে না?
জি
খুবই সুন্দর, দেখেন পনেরোশো টাকার মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন। স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইনবক্সে অর্ডার করতে পারবেন, চাইলে গোল্ডেরও অর্ডার করতে পারবেন। এরকম ভাইয়ারা কত ক্যারেটের চান, বাইশ ক্যারেটের চান না একুশ ক্যারেটের চান, ভাইয়ারা করে দিতে পারবে।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, এটা কেমন কি প্রাইস পড়বে ভাইয়া?
এটা কিন্তু পড়বে আপনার আঠারোশো টাকা প্রাইস পড়বে। এবং হ্যাঁ, এত বড় আঠারোশো টাকা প্রাইস পড়বে, কারণ এটা ওজনটা আবার কম।
এত বড় তাও আঠারোশো? আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের তো ছোটো বা বড়োর জন্য ওজনটা হলো মুখ্য আমাদের এখানে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাইয়া, অনেক সময় অনেকে না অনেক বড় স্টোন চায়, একটু আমাদের স্টোন যদি দেখাতেন যে এই স্টোন দিয়ে আপনি করে দিতে পারবেন।
কেউ চাইলে পরে কিন্তু এখানে মিনা করে দেওয়া যাবে, এই স্লটটা মিনা করার জন্য আছে,
আচ্ছা, এখানে অনেক রকমের স্টোন দেখতে পাচ্ছেন।
স্টোন আছে। জি,
এর মধ্যে আমার এটা হচ্ছে একদম চোখ কিন্তু রাঙিয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা স্টোন। এর আসল কালারটা আসলে বোঝা যাচ্ছে না, এটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, খুবই সুন্দর, কিন্তু এখানে অন্য কালার আসছে। দেখুন এটা খুবই সুন্দর, অনেক স্টোন আছে।
ঢেলে দিতে সব এখানে।
হ্যাঁ, অনেক স্টোন দেখেন। আপনাদের যেটা পছন্দ হবে সেটা দিয়েই ভাইয়ারা বানাই দিতে পারবে, কিন্তু অনেক সময় অনেক স্টোনের প্রাইস কিন্তু এক হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, প্রায়
তো সেক্ষেত্রে আপনাদের ওগুলো সব বুঝতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর।
স্কোয়ার পাথরটা দয়া করে স্কোয়ার পাথরটা স্কোয়ার।
এই দেখেন, এগুলো কিন্তু মানে বেবি পিঙ্ক কালার, বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু এই দেখেন এগুলোর প্রত্যেকটা কালার কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। অনেকে হচ্ছে রক্ত প্রবল, এটা রক্ত প্রবল না বলে নাকি বলে ভাইয়া?
যে হ্যাঁ, এটা প্রবাল, এটা প্লাস্টিকের রক্ত প্রবাল আর কি, মানে রক্ত প্রবাল কালারটা প্লাস্টিকেরটা, এটা এটা অরিজিনাল।
খুবই সুন্দর। আচ্ছা, প্লাস্টিকেরটা তাই না? এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা আপনার পার পিস পড়বে আপনার তিনশো টাকা করে পার পিস পড়বে এগুলো, পার পিস তিনশো টাকা করে পড়বে এটা।
মানে পাথরটাই পার পিস তিনশো টাকা। আর আপনার আমরা একটা তিন মানে তিন পিসের একটা locket set করে নিতে চাইলে
তিন পিস একটা locket পিস করে নিতে চাইলে পরে দেখা যাবে যে আপনার সেক্ষেত্রে একুশশো টাকার মতো আসবে।
একুশশো টাকার মতো, মানে স্টোনটার দামই যে বেশি।
হ্যাঁ, স্টোনটার দামটা বেশি পড়ে যাচ্ছে এখানে।
এটা দেখেন, এটাও কত বড়, এরকম বড় বড় স্টোন দিয়ে করতে পারবো তো।
হ্যাঁ, এই ধরনের বড় একটা ইয়ে করা করা যাবে। এই ধরনের বড় একটা স্টোনের দামই আসবে হচ্ছে আপনার বারোশো টাকা আসবে একটা স্টোনের দাম।
আর locket set কত পড়বে ভাইয়া এরকম?
যে locket সেট, এটা দিয়ে আপনার locket set করতে গেলে পরে সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকার মতো খরচ পড়বে।
জি, তিন হাজার টাকা হলেই।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে, হ্যাঁ locket set.
অনেক বড়, সুন্দর, মানে সবসময় পরার জন্য খুবই ভালো।
সেক্ষেত্রে আবার দেখা যাবে এর সাথে যে কানেরটা আসবে আবার ছোটো হবে, কারণ এত বড় তো কানেরটা পড়তে পারবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কানেরটা ছোট তখন, মানে এ আপনার তিন হাজার টাকা দিয়ে হবে, কিন্তু কানেরটা তখন ছোট।
জি, এই যে এই যে এটা বড়, এটার সাথে ছোটোটা কানেরটা করতে
ওয়াও, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম, এটা হচ্ছে সি গ্রিন, তাই না?
সি গ্রিন। জি
এটা হচ্ছে সি গ্রিন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, জলপাই কালারও বলা চলে, অনেক সুন্দর।
জি, আর তারপরে এখানে এই একটা আছে Square stone.
আচ্ছা, এগুলো দিয়ে ফিঙ্গার রিং বানাই দিতে পারবেন না ভাইয়া?
জি, করা করা যাবে।
এগুলো তো ফিঙ্গার রিংও বানায়, অনেক সুন্দর।
হ্যাঁ, ফিঙ্গারিং হয়।
এগুলো কিন্তু একদম আনকমন আপুরা, আপনারা কিন্তু ফিঙ্গার রিংও বানিয়ে নিতে পারবেন।
জি
হ্যাঁ, এই যে ভাইয়া আপনার হাতটা একটু ইয়ে করে দেন তো, আমি একটা জিনিস দেখাচ্ছি।
জি
এই যে এই যে ফিঙ্গার আপনারা এখানে মানে রিং হিসেবেও কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর লাগবে, তাই না?
জি।
অসম্ভব সুন্দর লাগবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আর একটা মানে আমরা যদি ফিঙ্গার রিং বানাই নিই,
ফিঙ্গারিং যদি বানিয়ে নেন সেক্ষেত্রে দেখা যাবে যে একটা আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা আসবে।
কত ক্যারেটের হবে সেটা?
সেটা টোয়েন্টি টু ক্যারেট হবে এবং হলমার্ক করা থাকবে।
টোয়েন্টি টু ক্যারেটের, তাহলে তো অনেক সুন্দর একটা জিনিস পাবো।
জি,
তো এরপরে আরেকটা আমরা দেখছি, এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও হচ্ছে অনেক সুন্দর হবে যদি আমরা বানাই নিই।
ব্যান্ডিংটা। জি, এখানে কিন্তু আরও কিন্তু স্টোন আছে, এই যে দেখেন,
মানে বিভিন্ন রকম স্টোন আছে। আচ্ছা, হুম হুম।
এই কালারটা কিন্তু সম্পূর্ণ আপনার একদম
এগুলো কেউ যদি আপনার কাছে বলে যে ভাই আমি আরো বড় নিব, মানে আপনাকে অর্ডার করে যদি দেয়, ধরেন এত বড় টাইপের হয় না কিছু খুঁজে আপনারা দিতে পারবেন।
আরও বড়, সেক্ষেত্রে সেক্ষেত্রে সেটা ই করে দেওয়া যাবে, হ্যাঁ কালেক্ট করে দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে আমাদের।
আচ্ছা, সময় অবশ্যই ভাইয়াদের আপনারা দিবেন, আপনাদের অনেক রকম ইচ্ছে থাকে।
তো এখানে কিন্তু এটা এটা কিন্তু আছে চুন্নি পাথর, এটা চুন্নি, এটা এটা এই এই ধরনের স্টোন দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এর নাম চুন্নি পাথর কিসের জন্য?
চুন্নি
চুন্নি চুরি করছে নাকি?
না না, এটা তো আগে থেকে এই যে হীরা চুরি, হীরা চুন্নি পান্না যে একটা কথা ছিল, এটা হচ্ছে সেই চুন্নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এগুলোর স্টোনের প্রাইস কেমন আসে?
এগুলো পড়বে আপনার আঠারোশো দুই হাজার টাকা একটা স্টোনের প্রাইস পড়বে একটা।
আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি পাথর বলে এগুলোকে?
এটা কি আপনার সাদা পাথর এটা?
খুবই সুন্দর, তাই না?
জি,
ক্যাটস I কোনটা জানি একটা শুনেছিলাম।
ক্যাটসে ক্যাটসে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ক্যাটসাই, Cat's eye অনেকগুলো কালার হয়, এটা হচ্ছে ক্যাটসাই, এগুলো রিয়েল স্টোন আবার।
আচ্ছা, এটা ক্যাটস I. হুম হুম, আচ্ছা, তো মানে অনেক রকমের স্টোন আছে আপনাদের, হচ্ছে আপনার যেই রকম ধরনের locket চান আপনার ওই রকম আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর আছে। তো এই যে এরপরে দেখতে পাচ্ছি, এটা কেমন কি প্রাইস পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপু আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আসবে এটা।
পনেরোশো পঞ্চাশ টাকা আসবে। আর একটা কথা, আপনারা কিন্তু ভাইয়াদের এটা নিজেদের কারিগর দিয়ে বানানো, সো আপনার যদি কোনো কিছু পছন্দ থাকে যে এই রকম ডিজাইন পছন্দ করি, বা কোনো সিরিয়ালে দেখেছেন, তাই না? অনেক সময় হয় না টার্কিশ দেখে, বিভিন্ন ধরনের সিরিয়াল দেখে নিতে চায়, তো ভাইয়ারা কিন্তু দিতে পারবে সেক্ষেত্রে।
জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই, সেগুলো যদি কাস্টমাইজ করা পসিবল হয় অবশ্যই সেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে সেই ধরনের প্রোডাক্টগুলো।
হয়তো একদম বিদেশি সেম টু সেম হবে না, কারণ তাদের মেশিন দিয়ে করে, তাই না?
সেম টু সেম হবে না, হ্যাঁ হ্যান্ডমেডে কিছুটা উনিশ ই হবে আপনার, আঠারো উনিশ বিশ হবে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে সেই ধরনের ডিজাইনগুলো।
হুম হুম। কিন্তু ভাইয়ারা একদম সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করবে।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এই যে স্টোন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর কিছু স্টোন আছে, এগুলো খুব প্রাইস হয়ে যায়, এই জন্য ভাইয়ারা কিন্তু এই আমাদের নর্মাল স্টোন দিয়েই দেখিয়েছে।
জি জি
এই স্টোন দিয়েও কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমার কাছে তো মনে হয় যে এই টাইপের স্টোন আর এই টাইপের স্টোন খুব ক্লাসি আপুরাই চুজ করবে, তাই না?
জি অবশ্যই।
টাকা লাগুক, কিন্তু মানে একটা জিনিস তো রুপা চান্দি তো সারা জীবনই পরে মানুষ, তো এটা কিন্তু আপনার ফিঙ্গার রিং থেকে শুরু করে মানে আপনার locket, কানের দুল সবই কিন্তু করে নিতে পারবেন।
জি সারা জীবনই থাকে। জি,
তো আরও কিছু locket ভাইয়া একটু দেখাতে যাচ্ছে।
এই যে যেমন বড় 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 locket, এই ধরনের যে locket যদি কেউ চায়,
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কিন্তু সবসময় আপনাদের একটা ছোট্ট locket নিয়ে ও মানে বড় চেনের এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল আকিক পাথরের আকিক পাথরের locket, এই লকেটগুলো, এগুলো কিন্তু অরিজিনাল আকিক পাথরের locket, এই লকেটগুলো আকিক পাথরের locket এগুলো।
অরিজিনাল আকিক পাথরের না? কত প্রাইস ভাইয়া এগুলো?
এগুলো দেখা যাবে যে এটা পড়বে আপনার পনেরোশো টাকা, একটা লকেটের দাম পড়বে এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
এই লকেটটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম।
এখানে এই লকেটটা আসতেছে আপনার আঠারোশো টাকা। এই লকেটটা
আচ্ছা, এই এই লকেটটা আঠারোশো টাকা। এটা কি locket বলে এটা?
কোনটা? এটা আকিক পাথর সেটিং, আকিক পাথরের সেটিং locket এটা।
মানে এটা আকিক পাথর। আচ্ছা আচ্ছা, এরপরে একটা দেখছি
এটা পড়বে সতেরোশো টাকা পড়বে এটা।
সতেরোশো। আচ্ছা, এটা কি স্ক্র্যাচ ভাইয়া?
না, এটা স্ক্র্যাচ না কিন্তু, এটা এটা হচ্ছে না ডিজাইন বলতে আকিক পাথর কখনো একরকম হয় না, এগুলো খনিজ পাথর তো, এগুলো দেখা যায় খনিতে এই ধরনের তৈরি হয় পাথরগুলো।
আচ্ছা, ডিজাইন। হুম হুম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো এইটা ক্লিয়ার হলাম। তো খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশনস আজকে কিন্তু আমরা দেখলাম locket সেটের রূপা চান্দির, আর এগুলো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের।
টোয়েন্টি টু ক্যারেটের।
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আমরা দেখেছি। এটা হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্স, আপনারা পেয়ে যাবেন। কারো যদি ওয়েট জানা থাকে যে ভাইয়া কত ওয়েটের আছে কি আছে, ভাইয়াকে নক দিলে ইমোতে, ইমো নাম্বার দুটাতেই খোলা আছে না?
জি, দুইটাতে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, অথবা দোকানে চলে আসলেন ষোলো নম্বর আমির কমপ্লেক্সের first floor, Uttara model town, Dhaka. তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশনটা দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।